কলকাতা থেকেই পাঠানকোটের উদ্দেশ্যে রওনা দিলেন পাকিস্তানে আটক থাকা বিএসএফ জওয়ানের স্ত্রী রিসরা। বাড়ি থেকেই এদিন দুপুরে বেরিয়ে বিমানবন্দরে আসেন তিনি। তার সাথেই পরিবার আরও চার সদস্য যাচ্ছেন। কলকাতা বিমানবন্দরে তিনি বলেন, পাঠানকোট পৌঁছে বিএসএফ এর সিওর সাথে দেখা করবেন তিনি। এখনও তার স্বামীর কোনো খোঁজ তিনি পাননি। এই বিষয়ে আরও কি জানা যাচ্ছে বিস্তারিত দেখুন 24 আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
इंफॉर्मेशन आया है क्या?
नहीं, कोई इन्फॉर्मेशन नहीं है। हम लोग वहाँ जा रहे हैं सीओ सर से बात करने के लिए।
वहाँ पे आप लोगों के पास कुछ इन्फॉर्मेशन आया है?
जी नहीं, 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 नहीं।
छोड़ दिए, छोड़ दिए, साइड। मैम, किससे बात करना है वहाँ पे जाके? मैम, किससे बात करना है? आप लोगों के पास कुछ इन्फॉर्मेशन आया है क्या?
नहीं, कोई इन्फॉर्मेशन नहीं है। हम लोग वहाँ जा रहे हैं सीओ सर से बात करने के लिए।
वहाँ पे आप लोगों के पास कुछ इन्फॉर्मेशन आया है?
जी नहीं, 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 नहीं।
कोई बात नहीं करना। कोई यहाँ पे नहीं अलाउ नहीं, यहाँ पे।
পাঁচজন যাচ্ছে।
ওখানে গিয়ে কার সাথে কথা বলবেন? आप लोग किससे बात करेंगे वहाँ पे जाके?
सीओ साहब से बात करना।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরও দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।